আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলার গাছ। গতকাল আমি এই গাছ থেকে কলা হারভেস্ট করি বা পারি। এখন কলা পাড়ার পরে যে কলার গাছটা আছে, এই কলার গাছটাও আমি গোখাদ্য হিসেবে ব্যবহার করতে করি বা ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে বর্তমান সময়ে গরুর যে দানাদার খাদ্য, তাতে বিকল্প একটা পদ্ধতি আপনি যদি এভাবে বেছে নেন তাহলে আপনি অনেক লাভবান হবেন। বা দেখা যাচ্ছে আপনার গরু পালন করার খুবই ইচ্ছা, যদি দুইটা বা একটা গরু পালন করেন, সেটা গাভীও হতে পারে, মোটা তাজাকরণও হতে পারে, আপনি কলার গাছ দিয়ে আশা করি সেই গরুর পরিচালনা করতে পারবেন, ওর খাবারের চাহিদা পূরণ করতে পারবেন। দেখেন আমি কলার গাছটা কি প্রসেসিং করে গরুকে খাওয়াচ্ছি। এখানে একটা কলার গাছ প্রায় মিনিমাম 4 দিন পর্যন্ত খাওয়ানো যায়। এখানে প্রায় 20 কেজির উপরে ওয়েট। এভাবে আমরা কলার গাছগুলো নিব। কলার গাছের নেওয়ার পরে হচ্ছে কলার গাছের যে এই মাঝের যে অংশটা, এটা আমরা নিব। এই মাঝের অংশটা নিয়ে এভাবে ছোট ছোট স্লাইস করব। এভাবে স্লাইস করে নিব। আপনারা এইভাবে কলার গাছগুলো স্লাইস করে নেবেন, চক করে নেবেন। এখন যদি আমি বলি এই কলার গাছ কতটা উপকারী, এই কলার গাছে আপনার হচ্ছে পানি আছে 80 থেকে 90%। আর যদি প্রোটিন বলি, প্রোটিন হচ্ছে আপনার 6 থেকে 8%। আর কার্বোহাইড্রেট যদি বলি 40 থেকে 50%। আর ফাইবার যেটা হচ্ছে হজম শক্তি, হজম প্রক্রিয়া, সেটা যদি বলি আমি, সেটা হচ্ছে আপনার 25 থেকে 30%। এটা যদি দুগ্ধবতী গাভীর জন্য আপনি দেন, দুধের উৎপাদন আসবে, স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমরা দুগ্ধবতী গাভীর জন্য কত কেজি পর্যন্ত খাওয়াতে পারবো, সেটা হচ্ছে আপনার 15 থেকে 20 কেজি পর্যন্ত দিতে পারবো। আর এইভাবে দেখা যাচ্ছে আমরা দুগ্ধবতী গাভীর জন্য এইভাবে আমরা নিব, বলে বলে নিয়ে সরাসরি কাঁচা কলার গাছটি নিব, নিয়ে এইভাবে লবণ দিয়ে আমরা প্রসেসিং করব। লবণ দিব, আর যদি ফ্যাটেলিং এর জন্য আমরা করি, তাহলে ফ্যাটেলিং এর ক্ষেত্রে হচ্ছে আমরা 20 থেকে 30 কেজি পর্যন্ত খাওয়াতে পারবো। চলেন সরাসরি দেখাই আজকের এই খাবারটা কতটুকু গরুর জন্য আপনার উপকারী। কারণ এটা গরু অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে। আর এটা গরুর একটা চয়েসফুল একটা খাবার। আপনার খামারের ক্ষেত্রে, মোটা তাজাকরণের ক্ষেত্রে বলেন, অনেকটাই খরচ কমে আসবে। দেখেন ওদের কতটা একটা প্রিয় খাবার। আপনি প্রতিদিন এইরকম দুধের গাভীর জন্য আপনার প্রায় মিনিমাম 20 কেজি পর্যন্ত দিতে পারেন। এতে গরু খুব সুস্থ থাকে, এর হজম প্রক্রিয়া খুব ভালো থাকে। যে আমি যদি দেখাই, এদের খাবার খুব ভালো। সেক্ষেত্রে আপনার দুইভাবে আপনি লাভবান হলেন। এক হচ্ছে আপনার খরচটা হলেই না। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি আপনার প্রয়োজনে আসে বা কাজে আসে, তো লাইক শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে আপনার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্য একটা ক্ষুদ্র ভাই খামার পরিচালনা করার জন্য সাহস পায়। আসসালামু আলাইকুম।